নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে শিম, আলু, বেগুন, ফুলকপি এই দিয়ে তরকারি। এইবার না এই শীতে এই তরকারিটা একবারও বানানো হয়নি, যেটা আমার ভীষণ প্রিয়, বানানোই হয়ে ওঠেনি বলতে পারেন। তো এই কটাই দেবো। শিম 6 থেকে 7টা আছে, বেগুন বড় একটা আছে, কফি একটা ছোট সাইজের আছে, আর আলু আছে একখানা। একখানাকেই আমি পাতলা পাতলা এরকমভাবে কেটে নিয়েছি। এই যে চলুন রান্নাটা শুরু করি। আর আছে একখানা টমেটো, একটু জল দিয়ে ধুয়ে নিলাম। সব কটাই আমার জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এরপরে রান্নাটা শুরু করার পালা। তবে এটা টোটালি নিরামিষ, কারণ শনি বা মঙ্গলবার দিনে আমরা নিরামিষ খাই, কেউ কেউ রবিবারও খায়। তো চলুন রান্নাটা শুরু করি। আর এমনিতেও এই রান্নাটায় আমি পেঁয়াজ রসুন কিছুই দিই না। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিই, একটু কড়াইটা গরম হয়ে যাক, দিয়ে দেবো এখানে সরষের তেল। খুব অল্প পরিমাণে দিলাম, কেন কি কফি দিলে পুরো তেলটাই টেনে নেবে। তো চলুন এরপরে কফিগুলো দিয়ে দিই। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখানে ছোটো সাইজেরই একটা কফি আছে, দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। তাহলে কফিটার গায়ে খুব সুন্দর কালারও আসবে। আর খুব বেশি লাল লাল করে আমি ভাজবো না। তো দেখুন ভাজা আমার হয়ে গেছে, এটা পরে নামিয়ে নেব। এরপরে এইখানে বেগুনগুলো দিয়ে দেবো। তবে বেগুনগুলো খুব বেশি আর ভাজবো না, যতটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই বেগুন ভাজবো, কেন কি বেগুনের মধ্যে এমনিই খুব বেশি তেল ঢুকে যায় আর তরকারিটা তেল তেল করে দেবে। দিয়ে দিলাম নুন হলুদ, ব্যাস। দিয়ে এটা গ্যাসটা একদম আস্তে করে দিতে হবে, দিয়ে একদম ঢাকনা লাগিয়ে দিতে হবে। তাহলে কি হবে, বেগুনের যে জলটা আছে সেটাতেই এটা ভাজা হয়ে যাবে। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে, তেলটা পুরোটাই লেগে গেছে। আমাকে আর একটু অল্প তেল দিতে হবে, ব্যাস সামান্য দিলাম তেল। আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। তবে আমার এখানে আপনারা চাইলে বড়ি দিতে পারবেন। এখানে দিয়ে দিলাম একটু হিং, আর দিয়ে দেবো এরপরে শিম আর আলুগুলো, ব্যাস। আর কিছু দেবো না এখন। দিয়ে দেবো নুন আর দিলাম একটু হলুদ।
এইখানে একটা টমেটো আছে, সেই টমেটোটাও আমি এমনি চাকু দিয়ে রাপলি কেটে নেব। তো দেখুন এটা আমার কাটা হয়ে গেল। এইখানে দিয়ে দেবো খালি জিরে আর আদা, আর দিয়ে দেবো সামান্য জল, খুব বেশি জল দেবো না। দিয়ে ভালো করে তরকারিটা একটু কষিয়ে নিতে হবে, জিরে আদাটা যেন খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এখানে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো আসে। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা, দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর যে কফি আর বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেটা এখনই আমি দিয়ে দেবো। আর দেখছেন বাটিতে কত তেল আছে, এগুলো কফি আর বেগুনেরই বেরিয়েছে। দিয়ে সব কফি বেগুন এর গায়ে যেন মশলাটা ভালোভাবে লেগে যায় সেরকম কষিয়ে নেব। এখানে দিলাম একটু গরম মশলা আর ভাজা জিরে আছে, দুটোই একসাথে আমি পিষে নিয়েছিলাম। এগুলো পিষে আমার বাড়িতেই রাখা থাকে, সেই জন্য আলাদা করে আর করলাম না। এখানে দিয়ে দিলাম একটু গরম জল। এরপরে দিয়ে দেবো একটা কভার। দেখুন তরকারিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এরপর আলুগুলো আমাকে চেক করতে হবে, কেন বাকি জিনিসগুলো বেশ নরম টাইপের, আলুটাই একটু শক্ত। তো দেখলাম আলুটা সেদ্ধ হয়নি, আরেকটু হতে সময় লাগবে। দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা প্রথমে দিতে ভুলে গেছিলাম, তবে তেজপাতার ঘ্রাণটা ভীষণ ভালো। এখানে দিয়ে দেবো আর একটু কভার, কেন কি আলুটা সেদ্ধ হয়নি। আর একটু ঢাকাটা খুলে দেখি, দেখলাম কি আলুটা একদম সেদ্ধ হয়ে নিজে নিজেই মধ্যে কেটে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা। তরকারিটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এখানে নিয়ে নিলাম একটা তরকারির পাত্র। আর দেখুন এই তরকারিটা একদম লোভনীয় হয়েছে। আমি একটুখানি ঝোল বেশি রেখেছি যাতে ভাত দিয়ে খেতে ভালো লাগবে। এটা একটা তরকারি দিয়ে আপনি ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই ভালো হয়। আজকের মতন এখানে শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।